মা, খিচুড়ির যা ঘ্রাণ বাইর হইছে না, আমার তো এখনই জিভে জল আইসা পড়তাছে। এই শীতে তোমার হাতের গরম গরম ভুনা খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আমি খুব খুশি মা।
হবে না কেন? নতুন চালের চালকুমড়া দিয়া ডাইল দিয়া ভুনা খিচুড়ি, সাথে একটু ঘি দিছি, নামানোর সময় ধন্যা পাতাও দিমু। তুই তো ভালো মন্দ খাইতে বড় ভালোবাসস।
আচ্ছা মা, আমাদের তো কত সুন্দর ঘর আছে, গায়ে দেওয়ার মতো গরম কাপড় আছে, আমরা তো আরাম কইরা খিচুড়ি খাইতেছি। কিন্তু মা, ওই যে বাজারের মোড়ে যারে রাস্তায় পইড়া থাকে, যাদের ঘর নাই, তারা এই শীতে কি করে?
হ রে মা, তুই ঠিকই কইছস। আল্লাহ আমাগো অনেক ভালো রাখছে। ওই মানুষগুলোর কষ্টের সীমা নাই। রাস্তার ধারে পাতলা একটা চট বা প্লাস্টিক গায়ে দিয়া রাইত পার করে তারা। শীতে হাত পা কোকড়া হইয়া যায়।
তারা কি আমাগোর মতো খাইতে পারে মা? তাদেরকে কেউ গরম খাবার দেয়? তারা বাঁচে কেমনে?
সবার কপালে তো আর গরম খাবার জোটে না রে মা। কেউ দয়া কইরা কিছু দিলে খায়, না দিলে উপাস থাহে। পেটের দায়ে কনকনে শীতেও কামে বাইর হইতে হয়। কেউ হয়তো পুরান একটা কম্বল দিল, ওইটাই তাদের কাছে অনেক। আসলে অভাবের সংসারে শীত হইল একটা অভিশাপের মতো।
মা, আমার খুব খারাপ লাগতাছে তাদের কথা শোনা। আমরা কি তাদের জন্য কিছু করতে পারি না?
কেন পারবি না? এই যে তোর ছোটবেলার সোয়েটারগুলো আলমারিতে জমা হয়ে আছে, আর আমার ওই যে মোটা চাদরটা, কালকে নিয়া ওই বাজারের বুড়া লোকটারে দিয়ে আসমু। আর আজকের এই খিচুড়ির থেকে এক বাটি আলাদা কইরা রাখমু। তুই গিয়া পাশের বাড়ির ওই গরিব দাদিটারে দিয়ে আসবি। অল্প হইলেও তাদের একটু উপকার তো হবে।
সত্যি মা, তুমি খুব ভালো। আমি এখনই বাটি রেডি করতাছি। অন্যরে দিয়া খাইলে মনে হয় খিচুড়ি আরও বেশি স্বাদ লাগবে।
হ মা, নিজের জন্য তো সবাই বাঁচে, অন্যর কথা ভাবনটাই হইল আসল মানুষ। নে, এখন থালা নিয়ে আয়, গরম গরম খিচুড়ি বাড়ছি।